basirhat শিল্পী সংসদ ও basirhat Sangeet মেলা সংস্থার উদ্যোগে রবিবার আয়োজন করা হয়েছিল bijaya সম্মেলনী অনুষ্ঠান। basirhat টাউন হল মঞ্চে অনুষ্ঠিত হয় bijaya সম্মেলনী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাটের শিশু ও কিশোর থেকে শুরু করে প্রবীণ শিল্পীরাও। Sangeet আবৃত্তি পাঠের মধ্য দিয়ে পালিত হয় basirhat শিল্পী সংসদের bijaya সম্মেলনী অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠান থেকে basirhat শিল্পী সংসদের আগামী কর্মসূচির বিষয়েও ঘোষণা করা হয় শিল্পীদের মধ্যে। অনুষ্ঠানের বিষয়ে প্রবীণ Sangeet শিল্পী সতীনাথ ঠাকুর বলেন।
तुझे हो या तारा, तेरा नाम करेगा रोशन, तुझे मेरा खुला। तुझे सूरज तुझे चंदा, तुझे हो या तारा, तेरा नाम करेगा रोशन, तुझे मेरा खुला।
থেকে
basirhat শিল্পী সংসদের এবং basirhat Sangeet মেলার তরফ থেকে আমাদের এই অনুষ্ঠান আজকে bijaya সম্মেলনী। আমাদের প্রতি বছরই তিনটে করে অনুষ্ঠান হয়। আমাদের Sangeet মেলা হয়ে গিয়েছে 21শে জুন, 22শে জুন এবং 23শে জুন। আজকে ছিল 12ই জানুয়ারি, 12ই অক্টোবর। আজকে ছিল আমাদের শুভ bijaya উপলক্ষে এবং আমাদের পরে বনভোজন রয়েছে। এছাড়া আগামী 26 সালে 18ই জানুয়ারি আমাদের প্রতিযোগিতা থাকবে এবং 24, 25, 26 3 দিন ধরে Sangeet মেলা হবে বসিরহাটেই।
তার প্রস্তুতি।
তার প্রস্তুতি চলছে এবং আমরা আশা করি যারা বসিরহাটের নতুন প্রজন্ম তাদেরকে একটা মঞ্চ দেওয়ার জন্যে এই অনুষ্ঠান চলছে, কারণ যেন নতুন ছেলেমেয়েরা নতুন করে জায়গা পায় এবং তারা যেন গাইতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম যেন তারা গেয়ে উঠতে পারে। কেননা বর্তমানে গ্রাম বাংলায় মঞ্চ ভীষণ কম নতুন ছেলেমেয়েদের জন্য। বড় বড় অনুষ্ঠান হয়, সব কিছু হয়, কিন্তু নতুন ছেলেমেয়েদের জন্য কোনো ভাবনা নেই। তাই basirhat Sangeet মেলা তথা basirhat শিল্পী সংসদ ঠিক করেছে যে নতুন প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে আগামী দিন তারা তাদের প্রতিভাকে বিকাশ করতে পারে, সেই লক্ষ্যে আমরা অনুষ্ঠান করছি।